আলোচনায় চলে যাব। আজকে আমরা একটা কিতাব থেকে আলোচনা করব। আওয়াজ করে বলেন, সে কিতাবের নাম কি?
কোরআন শরীফ।
আল কোরআন। সে কিতাবের নাম কি? আল কোরআন। এই পৃথিবীর বুকে যত নবী রাসূলদের আগমন হয়েছে, প্রায় প্রত্যেক নবীর জন্যই আলাদা আলাদা বিশেষ বিশেষ কিছু কিছু মুজিজা ছিল। তো নবীরা যখন চলে গেছেন, নবীদের সাথে সাথে তাদের মুজিজাগুলো বিদায় হয়ে গেছে। কিন্তু এরকম ভাবে একজন নবী ছিলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার মুজিজা ছিল একটি লাঠি। মুজিজা কি ছিল বলেন? লাঠি। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, সাথে সাথে ওনার সেই লাঠিটাও চলে গেল, সেই মুজিজা আর পৃথিবীতে থাকলো না। এরকম ভাবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারও একটা আলাদা বিশেষ মুজিজা ছিল। সেটি হচ্ছে এরকম, কোনো অন্ধ, বোবা, বধির, কোনো কুষ্ঠ রোগ বিশিষ্ট কোনো ব্যক্তির গায়ে তিনি যদি হাত বুলিয়ে দিতেন, সাথে সাথে আল্লাহর হুকুমে ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ছিল হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। তো এরকম ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, ওনার যে মুজিজাটা ছিল সেটাও চলে গেল। কিন্তু আমাদের নবী, নবীদের নবী, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও একটা মুজিজা ছিল, সেটা হলো আল কোরআন। সেটা কি বলে?
আল কোরআন।
আল কোরআন। অন্য অন্য নবীরাও চলে গেছেন, তাদের মুজিজাও চলে গেছে, কিন্তু আমাদের নবী হয়তোবা তিনি চলে গেছেন, কিন্তু তার মুজিজা আর যায়নি, তার মুজিজা এখনো আছে, কিয়ামত পর্যন্ত গতিশীল হয়েই থাকবে।
সুবহানাল্লাহ।
তার মুজিজা কিয়ামতের আগে বিদায় হবে না। বলেন না সুবহানাল্লাহ। তো আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুজিজা, সেটার নাম কি আবার বলেন তো?
আল কোরআন।
আল কোরআন। এই যে কোরআন, এই কোরআন কি আল্লাহর রসুলের জন্মের পূর্বে এসেছে নাকি জন্মের পরে?
জন্মের পরে।
জন্মের পরে।
পরে।
কতদিন পরে?
40 বছর।
এক বছর নয়, প্রায় 40 বছর পরে এসেছে কোরআন। কিন্তু এখানে প্রশ্ন হলো, 40 বছর পরে নবীজি কিতাব পেলেন, কিন্তু এই যে 40 বছর, অর্থাৎ কিতাব পাওয়ার আগে নবীজি কি বসেছিলেন নাকি সমাজের জন্য কোনো কাজ করছেন?
সমাজের জন্য কাজ করছে।
না, তিনি বসেছিলেন না। যারা কাজ করার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, পরিবেশ যেভাবেই হোক না কেন তারা কাজ করেই যায়। নবীজি হয়তোবা তখনও কিতাব পাননি, কিন্তু তিনি কাজ করেছিলেন সমাজ পরিবর্তনের জন্য। হিলফুল ফুজুল নামক একটি দ্বীনি সংগঠনে তিনি সদস্য হয়েছিলেন। তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, অভিপ্রায় চেষ্টা করেও সমাজ তিনি পরিবর্তন করতে পারেননি। 40 বছরের আগে তিনি চেষ্টা করেছেন, কিন্তু সমাজকে চেষ্টা করেও তিনি সংশোধন করতে পারেননি। কারণ তিনি চেষ্টা করেছেন, কিন্তু তার কাছে আলো ছিল না। তার কাছে কি ছিল না? আলো ছিল না। অর্থাৎ কোরআন নামক আলোটা সেটা তখন ছিল না বিধায় তিনি চেষ্টা করেও সমাজকে পরিবর্তন করতে পারেননি। কিন্তু যখন নবীজির বয়স 40 বছর হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যখন নবুয়তের মুকুট পরিয়ে দিলেন, একটা কিতাব যখন দান করলেন, এই কিতাব নামক আলো নিয়ে তিনি 40 বছরের পরে যখন সমাজ পরিবর্তনের জন্য কাজ শুরু করলেন, বেশি দিন লাগে নাই, অল্প কয়েকদিনের ব্যবধানই তিনি গোটা সমাজটাকে পরিবর্তন করে ফেললেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে একটু ভাবেন, নবীজি 40 বছর আগেও সমাজ পরিবর্তনের কাজ করেছেন, সমাজ সংশোধনের জন্য তিনি চেষ্টা করেছেন, কিন্তু তখন পারেননি, কারণ তখন কোরআন ছিল না, আলো ছিল না। কিন্তু যখন কোরআন আসলো তখন তিনি অল্প চেষ্টার মাধ্যমে মাত্র কয়েক বছর ব্যবধানেই তিনি সমাজটাকে পরিবর্তন করে তিনি সফল হয়ে গেলেন। তাহলে সমাজ পরিবর্তনের জন্য একটা কিতাব দরকার। আওয়াজ করে বলেন, সে কিতাবের নাম কি? আরো জোরে বলেন, সে কিতাবের নাম কি? আল কোরআন। এই কোরআন ছাড়া সমাজকে কখনো পরিবর্তন করা যাবে না, ঠিক কিনা প্রিয় ভাই? আমাদের সমাজে দেখবেন অনেক সময় অনেক নেতাকর্মীরা তারা বিভিন্ন সময় বড় গলায় উঁচু কণ্ঠে কোরআনকে বাদ দিয়ে ইসলামকে বাদ রেখে তারা সমাজ পরিবর্তনের স্লোগান দেয়, আছে না নাই? কোরআনকে পিছিয়ে রেখে তারা সমাজ সংশোধনের স্লোগান দেয়, কিন্তু তাদের বুঝতে হবে তারা কোরআনকে বাদ দিয়ে কোরআনকে পিছিয়ে রেখে হয়তো তারা গোটা জীবনভর সমাজ পরিবর্তনের ঘোষণা দিতে পারবে, স্লোগান দিতে পারবে, তাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু কোরআন ছাড়া সমাজকে কখনো সংশোধন করা সম্ভব নয়, ঠিক কিনা প্রিয় ভাই? যদি আমরা এই সমাজকে যদি পরিবর্তন করতে চাই, যদি আমরা এই সমাজকে সংশোধন করতে চাই, তাহলে আমাদের এই কোরআন আমাদের লাগবেই। কোরআন দিয়েই একমাত্র সম্ভব সমাজকে পরিবর্তন করার। এজন্য আমাদের সমাজে যেই সমস্ত নেতাকর্মীরা কোরআন বাদ দিয়ে স্লোগান দেয়, দেখবেন তারা 1 ঘন্টা স্লোগান দেয়, কিন্তু 1 ঘন্টা বক্তৃতার মধ্যে, 1 ঘন্টা আলোচনার মাঝে তারা একটা কোরআনের আয়াতও বলে না, রাসূলের একবার নামটাও নেয় না। এরকম নেতাকর্মী আমাদের সমাজে আছে না নাই? আর বাংলাদেশে কিছু বোকা মার্কা মুসলমান আছে, তারা আবার সেই আবাল মার্কা নেতাদের পিছনে দৌড়াদৌড়ি করে জীবন শেষ করে দেয়। কিন্তু এই যারা 1 ঘন্টা আলোচনা করলো, একটা কোরআনের আয়াতও বলল না, রসুলের নামটা একবারও নিল না, যারা এইভাবে নেতৃত্ব দেয়, মনে রাখবেন, যেই নেতৃত্বে কোরআন নাই, যেই নেতৃত্বে রসুলের আদর্শ নাই, যেই নেতৃত্বের মধ্যে নারীদের পর্দার কথা বলা হয় না, যেই নেতৃত্বের মধ্যে নামাজের বয়ান করা হয় না, সেই নেতৃত্ব আর আদর্শ মুসলমানের আদর্শ হতে পারে না। ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? মুসলমানের আদর্শ, মুসলমানের নেতৃত্ব এমন হবে যেখানে কোরআনে আয়াত বলা হবে, যেখানে রাসূলের জীবন আদর্শ নিয়ে আলোচনা করা হবে, যেখানে পর্দার কথা বলা হবে, যেখানে নামাজের কথা বলা হবে। এজন্য আমরা যদি আমাদের পরিচয়টা আল্লাহর সামনে মুসলমান হিসাবে দিতে চাই, তাহলে এমন নেতৃত্বের পিছনে আমাদের দৌড়াতে হবে যেই নেতৃত্বে কোরআনের আয়াত দিয়ে আলোচনা করা হয়। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দেখেন, আলহামদুলিল্লাহ, আমার দেশ এমন দেশ, মনে হয় যেন এক জান্নাতের বাগান। পাহাড়, পর্বত, নদী, নালা, সবুজ শ্যামল পরিবেশ, খনিজ সম্পদ, মানে এমন কিছু নাই যেটা আমার দেশে নাই। আল্লাহ তাআলা নেয়ামত দিয়ে আমার এই মাতৃভূমিকে ডুবিয়ে রেখেছেন। সব কিছু আছে, তবে আমার দেশে একটা নাই, সেই জিনিসটার নাম হলো শান্তি। সেটার নাম কি বলে? শান্তি। সব থাকলেও আমার দেশে কি নাই? শান্তি নাই। পরিবারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, দাম্পত্য জীবনে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, আন্তর্জাতিক জীবনে আমাদের শান্তি নাই। আর এই শান্তিটাই তো বড় জিনিস। শান্তি যদি নাই থাকে, বাকি সব যেহেতু আছে, যদিও আছে, এগুলোর কোনো মূল্য নাই। তো শান্তি নাই কেন? শান্তি নাই কেন? যদি আপনি প্রশ্ন করেন উত্তর পেয়ে যাবেন। সব থাকলেও শান্তি নাই এজন্য, কারণ আমাদের সমাজে সব থাকলেও আমাদের সমাজে কোরআন নাই।
ঠিক।
আমাদের সমাজে কি নাই? আমাদের রাষ্ট্রে কোরআনের শাসন নাই। আমাদের যারা নেতাকর্মী তাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই।
আমাদের পরিবারে কোরআনের চর্চা নাই, কোরআনের তেলাওয়াত নাই। এই কোরআনের তেলাওয়াতের অভাব থাকার কারণে, এই কোরআনের চর্চার শূন্যতা থাকার কারণে আজকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে সব থাকলেও শান্তি নাই। এজন্য আমরা যদি আমাদের পরিবারটাকে আমরা যদি শান্তি দিয়ে ভরপুর করতে চাই, আমাদের সমাজটাকে আমরা যদি শান্তির ছায়াতলে নিয়ে আসতে চাই, আমরা যদি আমাদের গোটা রাষ্ট্রকে শান্তি দিয়ে আমরা ভরপুর করতে চাই, আমাদের কোরআনের কাছে যেতে হবে, কোরআনের তেলাওয়াত চালু করতে হবে, কোরআনের শাসন এদেশে চালু করতে হবে। যেদিন আমরা প্রতিটা ঘরে ঘরে কোরআন চর্চা চালু করতে পারবো, গোটা রাষ্ট্রে কোরআনের শাসন জারি করতে পারবো, সেদিনই আমাদের দেশ থেকে সব ধরনের অশান্তি দূরীভূত হয়ে আমাদের দেশে শান্তির আবহাওয়া আসা শুরু করবে। বলেন ঠিক কিনা?